আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে কিন্তু আরেকটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছয় মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং এখানে কিন্তু আপনার মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন একটু বিজ্ঞপ্তিটি পড়ে দেখি। ক্রমিক নং, পদের নাম ও বেতন গ্রেড জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শূন্য পদ, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রথম যে ক্রমিকটি রয়েছে সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ক্রমিক নং এক, সহকারী প্রকৌশলী পুর, এখানে কিন্তু নবম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে পুরকৌশল, পানি সম্পদ বা কৃষি প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে associate member of the Institute of Engineers A M I E এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এবং খতে দেখতে পাচ্ছেন M S Word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক প্রশাসন, এখানে নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে ছয়টি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। খতে দেখতে পাচ্ছেন M S Word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা। এরপর হচ্ছে ক্রমিক নং তিন দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা প্রাকল্লিক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দশম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একশো দুইটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে এখানে কিন্তু ওই যে একটি কথা রয়েছে সেটি হচ্ছে আপনি তৃতীয় শ্রেণী বা বিভাগ পেলে কিন্তু আবেদন করতে পারবেন না এবং এখানে কম্পিউটার চালানোর দক্ষতার কথা বলা হয়েছে। এরপর হচ্ছে ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন উপ সহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা যান্ত্রিক বা বিদ্যুৎ, এখানে দশম গ্রেড বেতন দেওয়া হবে এবং এখানে বাইশটি পোস্ট রয়েছে। তো শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং পাঁচে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে বারোতম গ্রেড বেতন দেওয়া হবে এবং এখানে উনিশটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে এখানে দেখতে পাচ্ছেন তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। এরপর রয়েছে দেখেন খ, এম এস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে দেখেন হিসাব করণিক, এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে আটাত্তরটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, খ, এম এস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোর দক্ষতা হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ আপনি এখানে কিন্তু এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো আশা করছি এই বিজ্ঞপ্তির যে বিষয়গুলো বা পদগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া আপনি যদি কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অতি দ্রুত কিন্তু আপনার প্রশ্নের উত্তর দিব। তো চলুন এর পরের বিষয়গুলো আমরা জেনে নেই। তো এরপর একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ নির্দেশনাবলী। ক্রমিক নং এক, অনলাইনে আবেদনপত্র পূরণ বা দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের সময়সীমা দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকেল চার ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতার চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য। চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ কোনো ক্রমেই আবেদন করার যোগ্য নন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের কতদিন আবেদনটি চলমান থাকবে, দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল চার ঘটিকা, এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এবং বয়স হিসেবে তারিখটি কিন্তু আপনার ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন, বয়স সীমা এক তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আপনার বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং বয়স হিসেবে তারিখটি কিন্তু দেখতে পাচ্ছেন এক তিন দু হাজার পঁচিশ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র বা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনার যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনার বয়সটাকে কাউন্ট বা গণনা করা হবে। তো আশা করছি বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা উপকার করতে পারে তাহলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, সেটি হচ্ছে আপনার কাছে যদি সত্যিকার অর্থে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।